আসসালামু আলাইকুম। হ্যালো ভাইয়ারা এবং আপুরা, আপনাদের সোনামণির জন্য খুবই ভালো একটা মানে কার্ড নিয়ে আসলাম, যেটা খেলার কার্ড আপনার সোনামণির জন্য, এবং সে এটা পেলে খুবই খুশি হবে। এবং এই কার্ডটি আমাদের এত রানিং, আমরা কখনো ছয় চাক্কার কার মানে আনি নাই, এটা ছয় চাক্কার কার। এবং এটার সাথে সাথে স্পেশালিটি কি কি আছে আমি সম্পূর্ণ জিনিসটা বলে দেবো। এবং এটা এত হেভি একটা কার, এটা যতজনকে এ দেখেন, এটা একটু সামথিং ধোয়া বাইরে হচ্ছে, এই যে ধোয়া বাইরে হবে আপনি, হ্যাঁ এটা। আর এটার মিউজিক এবং এটা যে কোনো রাস্তায় আপনি এটা ই করতে পারবেন, আপনারা ঘুরাতে পারবেন, ওকে ঠিক আছে। আর এই যে আপনারা এটা যেরকম কোয়ালিটি ভালো ওরকম জিনিসও ভালো। আমি শুধু আপনাকে দেখানোর জন্য ই করলাম, ওকে। Driving model car, music এবং স্মুথ কার, এটা খুবই ফেমাস এখন, এটা খুবই চলতেছে। এবং এটা আমরা যতজনকেই দিয়েছি তাদের বাবুরা এটা খুব ভালো করে ব্যবহার করতে পারতেছে এবং এটা অনেক দিন ব্যবহার করা যায়। এবং আপনাদের টেনশনে এরকম একটা রিচার্জার কার, আপনি রিচার্জার ব্যাটারি দিয়ে এটা চালানো হয়, সো ওইটা নিয়ে কোনো টেনশন নেই যে আপনার ব্যাটারির যে খরচের একটা ই থাকবে ওইটাও নাই, আপনি চার্জ দেবেন আর এটা চালাবে। এবং এটার কোয়ালিটিটা এত ভালো এবং এটি সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। আমরা এটি সেল করি হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। যারা আমাদের থেকে অনলাইনে অর্ডার করে নেবে তাদের জন্য আমরা পনেরোশো টাকা রাখবো। আর এই প্রোডাক্টটি কীভাবে নেবেন সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুটো নাম্বার দেওয়া আছে, Airtel Robi number. Airtel Robi নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনারা আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। এবং এটা সম্পূর্ণ বাইরের একটা কার এবং এটা যারা নিয়েছে তারা সবাই ভালো রিভিউ দিয়েছে। আর স্পেশালিটিভাবে এটা আমাদের প্রবাসী কাস্টমারের জন্য, যারা আমাদের শপে সরাসরি আসতে চায় তাদেরকে ঠিকানা দিয়ে দিই, Dhaka Farmgate India road, Sezan point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসেও আপনারা এই কার্ডটা এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের অনেক রকমের গাড়ি আছে, আপনারা চাইলে ওইখান থেকেও নিতে পারবেন। এই যে এটি হলো আমাদের সব নিউ কার, আপনারা এখান থেকে চাইলেও এটি নিতে পারবেন। ছোট বাবুদের, বড় বাবুদের সব রকমের কার আছে। আমাদের আরও খেলনা আছে, সো আমরা এটাই দিয়েই শেষ করলাম। আর আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।